দেশে নতুন করে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, নাহিদ ইসলাম। কক্সবাজারের চকরিয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের বিএনপির নেতাদের বাধার মুখে পড়ার বিষয়টি দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, চকরিয়া এনসিপির বহনের উপর হামলা করার চেষ্টা করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে। দেশে নতুন করে ভয়ের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। একটি রাজনৈতিক দলের কর্মসূচিতে বাধা প্রদান করা হচ্ছে। এমন পরিস্থিতি তৈরি করলে আবারও জনগণ রাজপথে নেমে আসবে। জুলাই পদযাত্রার অংশ হিসেবে শনিবার 19শে জুলাই বান্দরবানের সমাবেশে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, জুলাই গণঅভ্যুত্থান শুধু একটি সরকারের পতন আন্দোলন ছিল না, আমরা চেয়েছিলাম নতুন করে দেশকে বিনির্মাণ করতে। সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু সে ব্যবস্থা কোনো পরিবর্তন হয়নি। এনসিপির আহ্বায়ক বলেন, মুজিবাদের সংবিধান সবসময় ফ্যাসিজমের প্রশ্রয় দিয়েছে এবং বিভাজন তৈরি করেছে। যারা গণহত্যা করেছে, লুটপাট করেছে, বছরের পর বছর অধিকারবিহীন করে রেখেছে, তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। পার্বত্য চট্টগ্রামে এই জেলায় এনসিপির শক্তিশালী ঘাঁটি হবে বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। প্রসঙ্গ, এর আগে দুপুরে কক্সবাজারে বিএনপির স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের ইঙ্গিত করে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি কুরুচিকর বক্তব্যের অভিযোগ ঈদগাঁও ও চকরিয়ায় বাধার মুখে পড়েন এনসিপির নেতারা। বিএনপির নেতাকর্মীদের সড়ক নেমে এসে বিক্ষোভ করেন। দলটি দুই উপজেলায় তাদের বিনির্মাণ কর্মসূচি করতে পারে।